নমস্কার। চলতি তেরো হাজার চারশো একুশটি প্রাইমারী শিক্ষক নিয়োগে In Service শিক্ষকরাও কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এই বিষয়টা আমি সম্পূর্ণ ডিসকাস করবো এই ভিডিওতে। তো চলো শুরু করি আজকে ছোট্ট একটি আপডেট। তো দেখো কি বলেছে, বলছে তেরো হাজার চারশো একুশটি প্রাইমারী শিক্ষক নিয়োগে কি In Service টিচার্সরা কি বসতে পারবে? দেখে নাও সম্পূর্ণ তথ্য। বলছে চলতি তেরো হাজার চারশো একুশটি প্রাইমারী শিক্ষক নিয়োগের In Service নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী ডিসেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে, অর্থাৎ আর মাত্র তিন সপ্তাহ পরেই কিন্তু শুরু হবে প্রাইমারী ইন্টারভিউ প্রক্রিয়া। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তোমরা জানো যে পশ্চিমবঙ্গের বুকে ব্যাপক নিয়োগ হচ্ছে প্রাইমারী শিক্ষকের, সেখানে সমস্ত টেট পাস চাকরি প্রার্থী অর্থাৎ টেট চোদ্দো, টেট সতেরো, টেট বাইশ ও টেট তেইশটাও কিন্তু অংশগ্রহণ করতে চলেছে। এটা আমরা সবাই জেনে গেছি ইতিমধ্যে। এবার প্রশ্ন হলো তাহলে ইন সার্ভিসটা কি বসতে পারবে? তো দেখে নাও, তার পাশাপাশি সমস্ত In Service প্রাইমারী শিক্ষকরাও কিন্তু চলতি তেরো হাজার চারশো একুশটি প্রাইমারী শিক্ষক নিয়োগে অবশ্যই অংশগ্রহণ করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই প্রশ্ন করবে স্যার কেন পারবে, আগে তো পারেনি। আমি তার উত্তরটা এক্ষুনি সবাইকে বলে দেবো। দেখো, আগের নিয়োগে কিন্তু স্পেসিফিক বলে দিয়েছিল যে এই নিয়োগে ইন সার্ভিসরা বসতে পারবে না, ঠিক, কিন্তু এখন কিন্তু কোনো নির্দিষ্ট গাইডলাইন বলেনি যে ইন সার্ভিসরা বসতে পারবে না। অর্থাৎ তোমরা দেখবে যারা এর মধ্যে চাকরি করছো অনেকেই, তারা তাদের যে রোল নাম্বারটা আছে তোমরা পুট করবে এবং ডেট অফ বার্থ কিন্তু করলে কিন্তু পোর্টাল অফিসিয়ালি খুলে যাবে। অতএব চিন্তার কিছু নেই, তোমরা প্রত্যেকেই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আর একটা কথা আছে, সেটা হচ্ছে গিয়ে টু ইয়ার্স কমপ্লিট সার্ভিস কনফার্মেশনটা একটা কথা অনেকে আমাকে বলবে, আমি জানি, আমি সেই কমেন্টের রিপ্লাইটা এখনই করে দিচ্ছি। বিষয়টা হচ্ছে গেন যারা দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের নিয়োগ পেয়েছে ষোলো হাজার পাঁচশো, এদের কিন্তু চাকরির দু বছর কিন্তু কনফার্মেশন হয়ে গেছে, হলো। আর যারা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগ পেয়েছে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ তাদের কিন্তু এখনও কনফার্মেশন হয়নি, অর্থাৎ আরও কিন্তু তাদের দু মাস বাকি আছে। তো আমি সবাইকেই বলবো যে প্রাইমারী নিয়োগটা কখনোই দু মাসের মধ্যে কিন্তু কমপ্লিট করতে পারবে না, এক মাসের মধ্যে। অতএব তোমাদের কিন্তু চাকরির বয়সটা অবশ্যই দু বছর পূরণ হয়ে যাবে এবং তোমরা কিন্তু নির্দিষ্ট ডিপিএসসি থেকে সংশ্লিষ্ট তোমাদের যে কনফার্মেশন লেটার কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে, বোঝা গেছে? অতএব কোনো অসুবিধা নেই। তাই আমি সবাইকেই বলবো যে তোমরা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারো ইন সার্ভিসরা। বিশেষ করে বিগত ষোলো হাজার পাঁচশো এবং এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগে হাজার হাজার শিক্ষক বাড়ি ছেড়ে বহু দূরে পোস্টিং দেওয়া হয়েছে। কেউ চারশো কিলোমিটার দূরে, কেউ আটশো কিলোমিটার দূরে, কেউ তিনশো কিলোমিটার দূরে কিন্তু পড়ে আছো বাড়ি ছেড়ে। তাদেরকে একটা বিশাল সুযোগ দিয়েছে প্রাইমারি বোর্ড। তাই আমি সবাইকে অনুরোধ করব যে এই সুযোগ আর মিস করবে না। তাই তাদের ক্ষেত্রে এই নিয়োগ একটা দারুণ সুযোগ রয়েছে। তো বন্ধুরা, কারা কারা একমত অবশ্যই কমেন্ট করো, আর এটা কিন্তু প্রচুর শেয়ার করো তোমাদের বন্ধুদের মাঝে, প্রত্যেকে জানুক। আর প্রাইমারি সমস্ত আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবার কি বলে দেখো, বলা হয়েছে তাই চলতি পিটিআর প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ নিয়োগে সমস্ত In Service শিক্ষকরাও কিন্তু অংশগ্রহণ করতে পারবে। বোঝা গেছে? তাই বন্ধুরা, আমি সবাইকে আর একটা কথা বলবো, শুধুমাত্র অংশগ্রহণ করলে হবে না, অবশ্যই পড়াশোনাটা কিন্তু চালিয়ে যেতে হবে পাশাপাশি। তাই প্রাইমারি ইন্টারভিউর প্রস্তুতি শুরু করো শুধুমাত্র নিরানব্বই টাকায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নোট করো, six two nine five eight two six two six six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কিন্তু আজই আমাদের পেড ব্যাচে অ্যাডমিশন নাও শুধুমাত্র নাইনটি নাইনে। হ্যাঁ বন্ধুরা, ঘরে বসে অনলাইন ক্লাস করতে পারবে সপ্তাহে তিনটে করে, সোম বুধ শুক্র সন্ধ্যে সাতটায় এবং রোববারে মক ইন্টারভিউ হয়। আরও অধিক জানতে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে। Thank you, thanks for watching. দেখা হচ্ছে আগামীতে আরও আপডেট নিয়ে। ততক্ষণ জন্য বিদায়।